এত নোংরা বসন্ত কোত্থেকে হলো কে জানে এই মেয়েটা।
খাবি?
ঠিক আছে।
এটাই নেড়ি, পুরো নেড়িও, পাক্কা নেড়িও।
ভাই কেন বসেছে বলতো?
নবাব
কেন?
খাবার কয়েকটা ফুচকা দেবো?
আমাকে না না
না।
খাবি ফুচকা? খাবি? খাবি? আহারে, কি দিচ্ছ কি?
মটর।
লাইভ হচ্ছে, কি করে জানলে?
বিরিয়ানি।
নোটিফিকেশন
বাবা, গুপ্ত সত্য নাই দিল। বস,
হুম, আবার বেশি।
মার মারছেও মেরে প্লেয়ারদের চামড়া গুটিয়ে দিচ্ছে।
এখানে আমাদের ফুচকা খাওয়া হচ্ছে। খাবি?
লোকেদের দেখিয়ে দেখিয়ে খেয়ে না পেটে ব্যথা হবে।
হুম হুম
আমার একবার এরকম হয়েছিল, আমার একবার এরকম হয়েছিল, আমি এরকম খাবার বানিয়ে বানিয়ে পোস্ট পোস্ট করতাম। হুম,
হ্যান্ডলার বাদুয়া লেগে যাবে, হ্যান্ডলার।
আর যেমন আমাদের মিঠাই হ্যাংলা, ওর বদদোয়া লেগে যাবে। খাবি? এগুলো তোর নয়।
মাছের উপর বাদাম দিয়েছে, না কম দিয়েছে। বলবো এখন।
ওটাকে একটু ফুচকার মধ্যে ঢেলে খাও, ভালো লাগবে। এই জিনিসটা খেয়ে একটু ফুচকা
কি
হ্যাঁ, আবার একটা লোক দেখাও।
আবার পেটে খারাপ হবে।
টমি দাদা মেসেজ করেছে, কমেন্ট করেছে এরকম, দেখো তুমিও দেখিয়ে দাও।
কি
চিনিয়ে দেখাচ্ছে না, আমার কাছে একটু কন্টিনিউ করতে
টমি দাকে জিজ্ঞেস কর ফুচকা খাবো
টমি দাদা ফুচকা খাবে?
বলে, তাহলে এখানে আসতে হবে।
হ্যাঁ, একটা প্ল্যান ছিল না, ওরা আসবে বলেছিল কোন ছুটিতে, এসে প্ল্যানটা গেল কোথায়? মে মাসেই তো ছিল। বললো হ্যাঁ খেতে হলে আসতে হবে,
প্রচন্ড প্রচন্ড ঠান্ডা আছে তো ওয়েদারটা, এই জন্য ওরা চলে আসছে।
আমরা ওয়াটার পার্কে যেতে পারি তো, তোমরা চলে এসো সবাই মিলে ওয়াটার পার্ক যাব।
প্রত্যেকদিন ওয়াটার পার্কে যাবে?
না একদিন তো যেতে পারি, বাকি দিন দেখা যাবে।
বাড়িতে বসে বসে সিনেমা দেখা যাবে।
হ্যাঁ একসাথে
বাড়িতে বসে সিনেমা দেখার জন্য সুদূর থেকে আসবে,
যাচ্ছি।
বাড়িতে বসে ফেলবো, উনো ফেলবো, সিনেমা দেখবো, গল্প করবো, গল্প করবো, কি আছে?
খেলা যাবে না, সেটা কথা।
তোমার কি বক্তব্য আছে? দেখছে টমি দাদা দেখছো।
চলে আয়, চলে আয়। এখন আমি যেতে পারছি না, প্রবলেম হয়ে গেছে, তুই চলে আয়। সেটাই বলেছে দুদিন আগে।
হুম, লিখেছে মোটা দেখো ভাই। এই তো চিনি চিনি চিনি। আমরা শুধু আমরা সবাই মিলে খাচ্ছি, আর এদিকে চিনি আর মিঠাই বসে বসে দেখছে। কালকে দেখবে তিনজনে তিনটে বাথরুমে বসে আছে।
আমি খাইনি তখন।
আর আমার পেট অনেক স্ট্রং, আমার পেট অনেক স্ট্রং, আমি অনেক হ্যাংলার আমি অনেক হ্যাংলার বদদোয়া সহ্য করেছি, আমার পেট অনেক।
হ্যাঁ, আমার স্ট্রং নয়, আমার স্ট্রং নয়, কারণ আমি রোদে বেরোলেই আবার শুরু হয়ে যাবে লুজ মোশন। চিনি এবার উপরে যেতে হবে।
আমি বলছি এই তো এলাম নিচে, আবার উপরে যাবো।
লিখেছে ভালু একটু চুপ কর।
এই, বলবো কি তোকে এখানে এই কথাটা লাইভের মধ্যে?
কি বললো, কি বলছে?
ও ভেলু, হ্যাঁ ভেলু, ভেলু ফুচকা খাচ্ছে আবার ইমলিট ইমলিট টক দিয়ে।
লাইভে কিন্তু আমি একটা ছবিও দেখাতে পারি, অনেকগুলো, একটা না অনেক ছবি আছে আমার কাছে। কোনটা দেখাবো বল?
মিঠাই বসো বসো।
মোটাকে দেখতে চাইছি, মোটাকে দেখাও।
হুম, আহারে, কেমন ভাবে খাওয়ার দিকে দেখছে।
এই যাচ্ছে আমি তো
কি লিখেছে কমেন্টে পড়ো।
হইলে চুপ কর। তারপরে
অরির্বাণ সেন খুশি খুশি একদম
হুম
মিতা বৌদি কেমন আছে?
তো চলে আসতে বলো তবে।
হ্যাঁ তুমিও চলে আসো, খাবে যদি, তোমার বাড়ির সামনেই আছে। এইটা টেপি করছে পুরো, টেপি দেখে ওর বাবার অ্যাকাউন্ট থেকে।
হুম
সুখা সুখা পরোটা খাই, সুখা।
কিন্তু ইয়েদের চিনিদের একটা মানে সব থেকে বড় সাবস্ক্রাইবার আছে, কে বলতো?
জিত জিত আর সোনা।
জিৎ। জিৎ আর কুনাল।
কোথায় বলে
যখনই আমি এখন পড়তে বসেছে হয়তো এই সময় দেখতে পায় না, কিন্তু ও পরে আবার দেখে নেয় এগুলো সব,
ও দেখে না
পুরো দেখে।
তো বলে বন্ধুদেরও বলে
লিখেছে একটা মারো মাটিতে পড়বে, একটা মারো মাটিতে পড়বে না যদি ফটো ছাড়ো।
ওই তো যাবি নাকি আবার পুরুলিয়া?
কি বলে বলে
জিজ্ঞেস কর।
বলে বলে
ফটো নাকি আমরা প্রেজেন্ট করেছিলাম এখন চেন্নাই চলে যাবো। আনলিমিটেড টাকা বিল হয়েছিল, ওই জন্য আমরা বলেছিলাম আমরা বিল পেমেন্ট করতে পারবো না, তবে ওদেরকে রেখে দিয়ে
হ্যাঁ চলে এসো, ওরা খাবে বলছে, ওদের দেওয়া যাবে না, চিনি মিঠাইদের ফুচকা দেওয়া যাবে না, তোমরা চলে এসো।
কত টাকা বিল হয়েছিল?
প্রচুর লাখ লাখ টাকা বিল হয়েছিল।
হ্যাঁ তবে কে দিল?
লাইভে বলা যাবে।
মানে রুম ভাড়া আমি মিউট করে দিই।
ঠিক আছে, মিউট ইয়ে করেছি।
Only forty five thousand per night plus tax, ন হাজার টাকা ট্যাক্স।
আমি জীবনে যাব না, আমি জীবনে যাব না ওই টাকা।
না কম দামের আছে, ভালো ভালো আছে, ফাইভ থাউজেন্ড না সিক্স থাউজেন্ড থেকে স্টার্টিং।
চিনি
আমরা এটা এসেছিলাম
চিনি চ চ ঘুরে আসবি। এটা একটু কমাও তো, সাউন্ডটা খুব জোরে হচ্ছে।
ঠিক তাহলে
হুম,
এই লাস্টটা খেয়ে
বলে
আহারে মিঠাই এভাবে দেখছে খাওয়ার দিকে।
দিয়েছি আমি,
একটা মটর দিয়ে দাও,
দিয়েছি আমি ওকে অনেক দিয়েছি। ও
ক্যাচ করতে হবে কিন্তু, ক্যাচ। কি মা ক্যাচ করতে পারে না,
মিঠাই ক্যাচ করতে হবে, চিনিকে দাও দু সেকেন্ডে ক্যাচ করবে, তোমার হাতই খেয়ে নেবে।
কি ডগি হয়েছিস তুই, ক্যাচই করতে পারিস না।
কে করতে পারে আর তুমি কে করতে পারে?
হুম, চিনি সেলাই কিন্তু, চিনির সেলাই পুরো শুকিয়ে গেছে। এই যে এখন এই দাগ, এইটা একটু শোকাতে টাইম লাগবে, আর ভিতর দিয়ে যে ভিতরে যেটা হয়েছে ওটাও এখন একটু শুকোতে টাইম লাগবে, এই এক মাসের মতন। তারপরে চিনি একদম নর্মাল হাঁটা চলা, দৌড়োদৌড়ি, ওপর নিচ করতে পারবে।
অলরেডি মাথা চড়া সব করছে,
রোবটই করছে।
হ্যাঁ, ওপর নিচ করছে কিন্তু একবার একবার করছে।
আর ওকে করানো হচ্ছে ধরে।
কি খাচ্ছ বাবু? চিনি
ফুচকা দিসনি তো?
ফুচকার একটা আছে কেন, আমি খাবো না।
কেন?
টমি দাদা তুমি চলে এসো, মে মাসে তোমরা বলেছিলে কোন প্ল্যান আছে, ওতে চলে এসো সবাই মিলে।
মে মাসে নয়, এই মাসেই আসার কথা ছিল, এপ্রিল মাসে।
এপ্রিল মে
মেতে তো
বললো পয়লা বৈশাখ আসার কথা ছিল, ছুটি ছিল অনেকবার।
বলে বলে তোর কিছুই উঠতে
কোথায়
না, না মে মাসে ছুটি আছে অনেকগুলো,
জিজ্ঞেস করো না।
মে মাসে তো অনেকগুলো ছুটি আছে, চলে এসো সবাই মিলে, তাই না বলো চিনি? বলো।
হ্যাঁ যাবো তো।
অনেকক্ষণ আগে ওটা লিখে।
আর একটু যদি খেয়ে নে, একটু যদি খেয়ে নে।
হ্যাঁ বাবা, এক পিস কে খাবে সেটা নিয়ে চিন্তা, ডিসাইড করতে পারছো না। আমি কিন্তু লস্যিটা ভালো বানাই, এটা বলতেই হবে।
তবে
হ্যাঁ শুনো না, আমার আমি বাড়িতে যে লস্যিটা বানাই ওটা টেস্ট করে দেখবে। আজকে দাদাকে রাবড়ি আনতে বলেছি, রাবড়ি দিয়ে বানাবো,
আজকে বানাবে?
মানে কালকে। কে এসছে? কে এসছে? হু হু হু, কে এসছে? কে এসছে? কে এসছে? ইমা লেজ দিয়ে নেল পলিশ ফেলে দিয়েছে। এই কে এসছে? কে কে এসছে? এই কে এসছে? ওই দেখো টিকটিকি, ওই দেখো টিকটিকি, ওই দেখো টিকটিকি। কি ওটা? কি ওটা? কে? বসো বসো, sit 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 sit. হ্যাঙ্গারটা কোথায় গেল? তোমাকে দেয়নি, তোমাকে দেয়নি।
চিনি কি হয়েছে মা?
আর কায়রা নিয়ে হ্যাঙ্গার ঝুলিয়ে দিই।
চিনি চানা খাবে? চিনি চানা খাবে? চিনি চানা।
চলো চিনি, আমি ওর ওপরে নিয়ে যাই তোমাকে।
চিনি বলছে আমাকে এখন নিয়ে যাবে করে।
চলো চলো, আমার কালকে আবার অফিস আছে বাবু, তোমাকে ওপরে নিয়ে যাই। নিচে থাকলে তুমি কোথায় হাগু হিসু কোথায় করবে বলো? আর কিছুদিন, আর দশ বারো দিন, তারপরে তুমি নিচেই থাকবে, তোমাকে কেউ ওপরে নেবে না।
Chicken curry, chicken curry,
Chicken curry খাবে? Chicken curry
chicken curry. এই দেখ, জবরদস্ত।
আটকে গেছে।
যেতে হবে তো। হ্যাঁ, সোনা মেয়ে তো তুমি, সোনা মেয়ে তুমি, সোনা মেয়ে। এই যে পচা মেয়ে চলে এসছে, এই যে পচা মেয়ে, এই যে সোনা মেয়ে।
এই দরজা নিজে খুলে এলো।
হ্যাঁ ঠিক আছে, পচা মেয়েটা কি করেছে, দরজা খুলে চলে এসছে।
কিন্তু তোমার মেয়ে কিন্তু অনেক ট্যালেন্টেড।
ভীষণ ট্যালেন্ট, এত ট্যালেন্ট তুই কোথায় রাখিস বল?
ট্যালেন্টটা খুব আছে, কিন্তু বুদ্ধিটা একটু কম।
মিঠাই ভিডিও করবি? ভিডিও করবি কি? শাড়ি পরবি? কালকে করবো, আজকে আর টাইম নেই, আজকে অনেক এডিট করতে হবে। ঠিক আছে চলো, আমি এখন লাইভটা অফ করছি, পরে আবার কালকে দেখি সময় পেলে কালকে আবার লাইভ করব।
দেখি টাইম দেখি।
না, টাইমের কোনো ঠিক ঠিকানা নেই আমার। সবাইকে গুড নাইট।